রানীগঞ্জে প্রতি বছরের মতো এ বছরও এনএসবি রোড এলাকায় মহাসমারোহে মা গন্ধেশ্বরী পূজার আয়োজন করা হয়েছে রানীগঞ্জ গন্ধবণিক পুজো কমিটির তরফ থেকে। জানা গিয়েছে 1990 সালে এই পুজোর সূচনা হয়, তখন থেকেই ধারাবাহিকভাবে এই পুজোর আয়োজন করা হয়ে আসছে। যখন জলদস্যুরা তাদের সম্পত্তি লুট করত, তখন থেকেই এই সম্প্রদায়ের লোকেরা মা দুর্গার একটি রূপের পূজা করা শুরু করে। তখন থেকে তারা এই পূজার আয়োজন করে আসছে।
এটা আমাদের গন্ধবণিক জাতির দেবী, আরাধ্য দেবী, আমাদের যে দেবী, ব্যবসা বাণিজ্যে এবং পরিবারের কল্যাণার্থে আমরা দেবী গন্ধেশ্বরী পূজার এই আজকের পূর্ণ লগনে বৌদ্ধ পূর্ণিমার দিন আমরা এই পুজো করে থাকি। পূর্ব কথিত রয়েছে যে আগে সমুদ্রে বাণিজ্য হতো আমাদের গন্ধবণিক বা বণিক সম্প্রদায়ের, সেই সময় জলদস্যুর দ্বারা আমরা আক্রান্ত হতাম, ব্যবসা বাণিজ্যর যে সমস্ত দর্শক দ্রব্যাদি লুট হয়ে যেত। তখন আমরা দেবী দুর্গার যে এক রূপ দেবী গন্ধেশ্বরী মাকে আমরা আরাধনা করি, গন্ধাসুর বধ হয় এবং তারপর থেকে আমরা এই গন্ধবণিক যে মহাজাতি, আমাদের এক মহাসভা রয়েছে সারা ভারতবর্ষের মধ্যে এবং কলকাতাতেও রয়েছে আমাদের মহাসভা, তারই রানীগঞ্জ গন্ধবণিক শাখা সমিতির রানীগঞ্জের যে গন্ধবণিক তাদের এই পুজো আমরা।
কিন্তু মাঝখানে কিছু কারণে এই পুজো বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 1990 সাল থেকে আবার এর আয়োজন শুরু হয়। এই ধারাবাহিকতায় এবছরও এই পূজার আয়োজন করা হয়েছে। 23 তারিখ থেকে শুরু হওয়ার এই পুজো 25 তারিখে নগর পরিক্রমার মধ্যে দিয়ে শেষ হবে বলে জানা গিয়েছে। এই পুজোয় বিশেষভাবে উপস্থিত ছিলেন রানীগঞ্জ বিধায়ক তাপস ব্যানার্জি। তিনি জানান, এই পুজো প্রায় 34 বছর আগে শুরু হয়েছিল এবং এটা খুবই আনন্দের যে পরবর্তী প্রজন্ম ও এই অনুষ্ঠানে যোগ দিচ্ছে।
গন্ধবণিক সমাজ থেকে 1987 সালে তিনজন ভদ্রলোক, সাধু এবং খা বোধ হয় আমাদের বন্ধুর বাবা, এরা তিনজনের পুজোটা শুরু করেছিলেন। পুজো মানে তো একটা মিলনের ব্যাপার। এই পুজো তখনকার দিন থেকে চলছে এবং তার পরবর্তী প্রজন্ম যারা আছে তারা আজও সেই একইভাবে শ্রদ্ধার সঙ্গে সামাজিকভাবে এই পুজোটা তারা পালন করে চলেছে। অনেক মানুষ আছে, আত্মীয় স্বজন আসেন। ও রানীগঞ্জ শহরের একটি গন্ধবণিকদের।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকারের রিপোর্ট, খবর বাংলা।